আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নবাবী সেমাই রেসিপি তৈরি করে, তো সবাই দেখতে থাকুন। তো এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি বাটির মধ্যে, এটা দিয়ে আজকে সেমাইটা তৈরি করে দেখাবো। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে এখানে এক চা চামচ ঘি দিয়ে দিলাম সেমাইগুলো ভাজার জন্য। তো এখানে দুটো এলাচ, দুটো দারচিনি দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য। তারপরে এখানে আমি সেমাইগুলো ঢেলে দিব ভাজার জন্য। তো ঢালার পর আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে সেমাইগুলোকে ভেজে নিব সুন্দর করে। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে এক কাপ চিনি দিয়ে দিয়েছি আমি। চিনিটা ভাজার পর আমি এখানে হাফ কাপ দুধের গুঁড়া দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব একেবারে, যাতে মিশিয়ে যায় সুন্দরভাবে। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে তারপর আমি এটা নামিয়ে ফেললাম। তারপরে এখানে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে অর্ধেক সেমাই আমি সুন্দর করে ঢেলে চেপে দিব ভালোভাবে। তো এখানে আমি অর্ধেক সেমাই ঢালতেছি, ঢালার পরে সুন্দরভাবে বসিয়ে দিলাম। অপরদিকে আমি একটা প্যান নিয়ে আসলাম, প্যানের মধ্যে আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিব। তারপরে এখানে হাফ লিটার দুধ দিয়ে দিলাম প্যানের মধ্যে। তো এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম, কারণ বেশি চিনি দিলে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব, ওটার মধ্যে অনেকটাই মিষ্টি আছে। তো এখানে কনডেন্স মিল্ক দিতেছি পরিমাণ মতো, কিছু পরিমাণ দিব আর কি। তো এখানে আমি পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে দুধের সাথে মিশাতে হবে। তারপরে এখানে কাস্টার্ড পাউডার দিব। এই কাস্টার্ড পাউডার দিয়ে আজকে আমি তৈরি করব। এখানে আমি 1 কাপের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম কাস্টার্ড পাউডারটা। তো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। তারপরে একটু ঘন হয়ে আসতেছে আস্তে আস্তে। কাস্টার্ড পাউডার দেওয়াটা মানে একটু ঘন হয়ে আসা। তো কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিব। জাল করার পর আস্তে আস্তে গাঢ় হয়ে গেছে একেবারে সুন্দরভাবে। তো আমার হয়ে গেছে কাস্টার্ড পাউডার সে মিল্ক ইয়েটা ডেজার্টটা। তো এখানে শ্যামার উপর আমি অর্ধেক সব কিছু ঢেলে দিব।
ডালার পরে পুরো সেমাইটা আমি সুন্দরভাবে উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে এটাকে আমি ফ্রিজের মধ্যে 2 থেকে 3 ঘন্টা রেস্টে রাখবো নর্মাল ফ্রিজে। তারপর একটা প্যান নিয়ে আসলাম আবার। প্যানের মধ্যে আমি 1 চা চামচের মতো ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার পর এখানে আমি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম ভেজে নিব। এগুলো দিয়ে পরিবেশন করব বাদাম কিশমিশ দিয়ে। তা আমি সুন্দরভাবে ভেজে নিতেছি এগুলাকে কিছুক্ষণ ধরে। তো ভাজা হয়ে গেছে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম। আর এখন আমি পরিবেশন করব এখানে। তো আমি এখানে বাদামগুলো সুন্দর কিশমিশগুলো উপরে দিয়ে বসিয়ে আমি পরিবেশন করতে নিয়ে এসেছিলাম। তো কেমন হলো সবাই জানাবেন আমার সে নবাবী সেমাইটা। তো এখানে দেখেন আমি ফ্রিজ থেকে নামানোর পরে কেমন হলো সেটা আপনাদেরকে দেখায়। একেবারে বসে গেছে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে বসে গেছে দেখেন। তো আমি খাওয়ার জন্য একটা পিসের মধ্যে কিছু পরিমাণ নিয়ে নিব। দেখেন কেমন হলো, অনেক সুন্দরভাবে বসে গেছে। আর এটা খেতে অনেক অনেক দারুণ হয়েছে। তো আপনারাও ট্রাই করবেন আমার মতো। এটা আসলে অনেক অসাধারণ একটা রেসিপি। তো এটা ঈদের সময় কিংবা কেউ মেহমান আসলে আপনারা তৈরি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।